আজকে আমরা আলোচনা করব মূর্তি কখন থেকে আবিষ্কার হইল, মূর্তি কিভাবে আমাদের ভিতরে ছড়িয়ে পড়ল, সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করবেন, তওবা ব্যতীত যদি মারা যায় তাহলে কিছু কিছু গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এক নম্বর হলো শিরিক অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য চিরস্থায়ী জাহান্নামের নির্ধারণ করে রেখেছেন। আরেকটা গুনাহ হইল যদি কোনো বান্দার হক নষ্ট করে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গুনাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত বান্দা তাকে ক্ষমা না করে। কিছু কিছু গুনাহ আছে যেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন। তার ভিতরে এক নম্বর হইল শিরক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার স্থাপন করা, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে ঘৃণিত, সব থেকে অপছন্দনীয় করেন। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে, অন্য কোনো মাখলুকের কাছে মাথা নত করা, এরা আল্লাহ তাআলার শরীক সাব্যস্ত করা। তাহলে আমাদের মাঝে এই মূর্তিগুলান কিভাবে আসলো, কখন আসলো, কোত্থেকে আসলো, আর এই মূর্তিগুলান কিভাবে আমরা মূর্তি পূজা শুরু করলাম, সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়ায় প্রেরণ করার পরে 600 বছর পরে এই মূর্তির আবির্ভাব ঘটে। 600 বছর পরে এই মূর্তির আবির্ভাব ঘটে। আদম আলাইহিস সালাম চলে যাওয়ার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি শুরু হয়ে গেল, তখন হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করলেন। তখনকার এই মূর্তির আবির্ভাব ঘটে।